এই মালগুলো এই যে দেখেন তো, এগুলো ভাঙে কিনা ভাই?
এগুলো সারাদিন দশজন মিল্লা পারাইবেন, তারপর কিচ্ছু হবে না,
হ্যাঁ, পারাইবে লাফাইবে, তারপর কিন্তু মাল কিন্তু ভাঙবে না।
ভাঙবে না। গোল্ডেন আকিজ ম্যাট্রেস,
তো এটা হচ্ছে গোল্ডেন আকিজ ম্যাট্রেস, পঞ্চাশ বছরের কোম্পানির ওয়ারেন্টি, কোম্পানির ওয়ারেন্টি থাকে।
পঞ্চাশ বছর কোম্পানির ওয়ারেন্টি।
এইটা যারা নিবেন না নিতে পারবেন।
মানে এক কথা হচ্ছে চা খাবেন আর এখান থেকে মাল বানাবে আর কি।
হ্যাঁ, মাল বানায় নিয়ে সরাসরি বডিটা তৈরি হয়, এই মেশিনে সেলাই হয়, তারপরে এইভাবে একটা ম্যাট্রেস তৈরি হয়ে যায়।
আচ্ছা, এরকম ভাবে হয় আর কি।
হ্যাঁ, এরকম এই যে পি ফোম, এই যে পি ফোম করবেন, ভাঙবে না।
পিছনটা একটু আমরা দেখি যে এটা কি ভাঙার কোনো সম্ভাবনা আছে কিনা। মানে চারভাবে ভাঙা দিবেন,
হ্যাঁ, ভেঙে এরকম ছেড়ে দিবেন, আবার জায়গা চলে আসবে।
আবার সাথে সাথে রিভার্স ব্যাক করে দিবে।
জি, এগুলো সাড়ে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। রিবন, ওকে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফুল রিবন্ড। এই রিবনটা চার ইঞ্চি দিয়ে যারা বানাবে, একটা আরামদায়ক ম্যাট্রেসে লাফাইলে কিরকম হয় দেখেন,
লাফাইতেছেন কে ভাই?
দেখেন না, এরকম কিন্তু আপনার বাসায় ছোট ছোট বাচ্চারা লাফালাফি করতে পারবে।
বাহ,
একবারে সারাদিন লাফাইলো ম্যাট্রেস কিছু হবে না।
সারাদিন লাফাইলো মানে ম্যাট্রেসে কিছু হবে না,
এই যে এটা হচ্ছে একবার আরামদায়ক নরম তুলতুল একটা ম্যাট্রেস চাইলে ফুল রিবন্ডের ম্যাট। এখানে আমি পাড়া দিলাম, দেখেন কতখানি টাইবা গেছে।
অনেকটাই বেজায় কিন্তু, আবার জায়গায় চলে আসবে।
আবার পাও সরাই ফেলাম, ওর জায়গায় চলে গেল। মানে বিষয় আমাদের কাছ থেকে নিতে পারবেন একবার সরাসরি গ্যারান্টি মেমো পাবেন, সাথে কিন্তু গ্যারান্টি কার্ডও পেয়ে।
পঞ্চাশ বছর ওয়ারেন্টি, ডিরেক্ট মেমু দিবেন তো ভাই? দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি আছি আলহামদুলিল্লাহ বেডিং এর শোরুমে। আর যারা চাচ্ছেন যে ভালো মানের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টাইপের কিছু ম্যাট্রেস কিনবেন, তারা কিন্তু চলে আসতে পারেন আলহামদুলিল্লাহ বেডিং। আর আলহামদুলিল্লাহ বেডিং কিন্তু ম্যাট্রেসের ফ্যাক্টরি আছে, আমরা সরাসরি ফ্যাক্টরিতে যাব।
জি
তো এখানে কিন্তু আমরা আসলে কিছু রেডিমেড বানানো আছে, এগুলো আজকে একটু ধারণা দিই আপনাদের। এখানে তো দেখতেছি ভালো ভালো ম্যাট্রেস আছে,
জি জি, এইখানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ম্যাট্রেসগুলো পেয়ে যাবেন। যারা চান সরাসরি শোরুমে আইসা নিয়ে যাবেন অথবা আপনি অর্ডার করে যাবেন, তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার চকবাজার থেকে সাতরোজা আমাদের সামনে, যে রাস্তার পাশেই আমাদের শোরুম।
একদম মেইন রোডের পাশে আর কি, মানে রিক্সা চাইলে আসতে পারবেন।
হ্যাঁ, আপনি কিন্তু রিক্সা গাড়ি যে কোনোভাবে পার্কিং এর ব্যবস্থা আছে, আপনি যার নিয়ে ইচ্ছা আপনি আইসা আপনার প্রোডাক্ট আপনি নিয়ে যেতে পারবেন, অথবা সরাসরি আমাদের সাথে এখানে আসলে আমাকে পাবেন, অথবা আমরা কিন্তু এখন আজকের ভিডিওটা সম্পূর্ণ ফ্যাক্টরিতে দেখাবো কিভাবে মালগুলো তৈরি হয়।
আচ্ছা, কিভাবে ম্যাট্রেস বানায়, আসলে ম্যাট্রেসের ভিতরে কি দেয় আপনি কিন্তু আসলে জানেন না।
জি জি,
মানে আসলে একটা লিগেল জায়গা থেকে যদি একটা ম্যাট্রেস কিনেন, এটা কিন্তু টেকসইটা অনেক ভালো হয় বা ইউজ করে অনেক মজা পাবেন।
রাইট রাইট। তো আমরা হ্যাঁ, আর শোরুমটা দেখা দিচ্ছে এই কারণে আমাদের কিন্তু ফ্যাক্টরি প্লাস শোরুম, অনেকে ফ্যাক্টরি থেকে বিক্রি করছে, তো সেক্ষেত্রে দেখা যায় আপনার কি দিচ্ছে না দিচ্ছে তাদের শোরুম খুঁজে পাওয়া যায় না। তো আমরা শোরুমের লোকেশনও দিয়ে দিচ্ছি, আর ফ্যাক্টরিটা কিভাবে তৈরি হয় সেটাও দেখা দিব।
সো আর দর্শক, আরেকটা হচ্ছে ম্যাট্রেস কিন্তু আপনারা কিনেন, আসলে ম্যাট্রেসের ভিতরে কি থাকে এটা কিন্তু জানেন না।
জি,
তো আজকে আপনাদেরকে আরো বেশি ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা সরাসরি ভাই ম্যাট্রেস ফ্যাক্টরিতে চলে যাব, তো আমাদের সাথে থাকুন।
ফ্যাক্টরিতে চলে যাবো।
আলহামদুলিল্লাহ বেডিং এর ম্যাট্রেসের সরাসরি কারখানায় আসলে মূলত কিভাবে ম্যাট্রেস তৈরি করে আজকে কিন্তু আপনাদেরকে আমরা এটাই দেখাবো। তো আজকে কিন্তু আপনারা ভালো একটা ধারণা পাবেন আশা করি। আজকে ভিডিওটি দেখলে তো আমি হিউজ পরিমাণ তবে ম্যাট্রেসের কালেকশন আপনাদের দেখলাম,
ম্যাট্রেসের কালেকশন আমাদের ম্যাটেরিয়ালস থেকে শুরু করা সব কিন্তু আমরা এখানে রেডি হয়। প্রস্তুতকারক যে এখানে হচ্ছে সরাসরি মালগুলা ফিটিংস হয়ে আমরা কিন্তু কাস্টমারের বাসায় বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিই। এগুলো হচ্ছে এইখানে ম্যাট্রেসটা সরাসরি বডিটা তৈরি হয়, এই মেশিনে সেলাই হয়, তারপর এইভাবে একটা ম্যাট্রেস তৈরি হয়ে যায়।
মানে এখান থেকে হচ্ছে ম্যাট্রেস তৈরি হয় নাকি? আচ্ছা, এরকম ভাবে হয় আর কি।
হ্যাঁ, এরকম ভাবে তৈরি হয়ে যায়। তারপর
কিন্তু আসলে আপনারা যখন এরকম ভাবে একটা ম্যাট্রেস নেন, ম্যাট্রেসের ভিতরে কি দেয় এটা কিন্তু জানেন না।
কি দেয় ভিতরে কি দেয় এটা কেউ জানে না।
আচ্ছা,
এখন এটার ভিতরে এই যে ককশিট দিয়েও বানাইতে পারে, ককশিট দিলে কি হবে, এইভাবে করলে আপনার ভাঙ্গা যাবে, হ্যাঁ চাপ করে ভাঙ্গা যায়।
ককশিট দিয়েও কিন্তু বানাইতে পারে, ভেঙে যায় আর কি, দাপ করে ভেঙে যাবে। আর
কিন্তু এই মালগুলো এই যে দেখেন তো এগুলো ভাঙে কিনা ভাই, হ্যাঁ পারাইবা লাফাইবা তারপর কিন্তু মাল কিন্তু ভাঙবে না।
এগুলো সারাদিন দশজন মিল্লা পারাইবেন, তারপর কিচ্ছু হবে না, ভাঙবে না।
তো এখন যারা ম্যাট্রেস নেবেন, ম্যাট্রেসের মধ্যে কিন্তু ভাই অনেকগুলো কোয়ালিটি হয়, আপনি কি কোয়ালিটির ম্যাট্রেসটা নেবেন সেটা হচ্ছে বিষয়। তো এইখানে একটা ম্যাট্রেস তৈরি করা আছে, এটা হচ্ছে পি ফোমের ম্যাট্রেস।
পি ফোম,
হ্যাঁ পি ফোম দিয়ে একটা ম্যাট্রেস তৈরি করা হয়। এই ম্যাট্রেসটাও খুবই ভালো, এটা বাঁকা করা যায়, ভাঙবে না, প্লাস মস্কাবে না, হ্যাঁ সম্পূর্ণ ভাঁজ করতে পারবেন এই ম্যাট্রেসটাও।
আচ্ছা ওকে ওকে,
তো এখন দেখা যায় যারা পি ফোম নেবেন তারা সাড়ে ছয় হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো পি ফোমটা কীরকম হয় আমরা একটু দেখা দিই।
পি ফোমটা একটু আমরা দেখি যে এটা কি ভাঙার কোনো সম্ভাবনা আছে কিনা, মানে চারভাবে ভাঙা দিবেন,
এই যে পি ফোম, এই যে পি ফোম করবেন ভাঙবে না, হ্যাঁ ভেঙে এরকম ছেড়ে দিবেন আবার জায়গা চলে যাবে।
আবার সাথে সাথে রিভার্স ব্যাক করে দিবে।
জি এগুলো সাড়ে ছয় হাজার টাকা দিয়ে কিনতে পারবেন, ছয় ফিট বাই সাত ফিট আমাদের কাছ থেকে।
এগুলো কিন্তু ভাঙার চান্স নাই দর্শক।
জি ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা,
আর হচ্ছে যারা ফেল্ট রিবন্ড নেবেন, হ্যাঁ সাড়ে ছয় হাজার।
এগুলো বড় খাটের জন্য সাড়ে ছয় হাজার,
আর যাদের মিডিয়াম খাট পাঁচ ফিট বাই সাত ফিট তাদের জন্য সাড়ে পাঁচ হাজার।
এরকম করে কমপ্লিট করে দিবেন নাকি
কমপ্লিট করে পাঠিয়ে দিব, যে যেখানে নিতে চান একবার আপনার বাসায় চলে যাবে। হ্যাঁ বাসায় চলে যাবে।
বাসা চলে যাবে। এই ক্ষেত্রে কি কোনো ওয়ারেন্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ এই আপনি পিফোম যারা নেবেন বিশ বছর গ্যারান্টি পেয়ে যাবেন।
বাট এখানে আমরা দেখাই দিতেছি যে বা ভালো, বাট বাসা গিয়ে যাওয়ার পর ভেঙে গেল, এক্ষেত্রে আপনার কি ধরনের রিস্ক?
ভেঙে গেল তাহলে সাথে সাথে জি আপনি পাল্টে আবার নতুন একটা নিতে পারবেন।
রিপ্লেস গ্যারান্টি অসাধারণ তো ভাই। ওকে,
আর হচ্ছে এইখানে তো সেলাই হয় প্রত্যেকটা ম্যাট্রেস এইভাবে কিন্তু পলি হয়ে আপনাদের, আমরা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দিই, এই প্রাইসের মধ্যে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশ, যে যেখানে নেয়, কুমিল্লা, হোমনা, বাতাকান্দি, তারপর এইদিকে আপনার যে যেখানে নেয়।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, আর এখানে কিন্তু অনেকগুলো ম্যাটেরিয়াল আছে, কাঁচামাল।
জি তো এইটা হচ্ছে এখন আমরা দেখি একটু ভালো কোয়ালিটির ম্যাট্রেস, যারা একটু ভালোর মধ্যে চান, তো সেক্ষেত্রে এইটাকে বলে ভাই রিবন্ড।
ওকে, রিবন, ওকে,
হ্যাঁ এই এটা হচ্ছে ফুল রিবন্ড। এই রিবন্ডটা চার ইঞ্চি দিয়ে যারা বানাবেন, মূল ম্যাট্রেসটা কিন্তু এই যে এখানে যে ম্যাট্রেসটা বানানো আছে এটা কিন্তু চার ইঞ্চি একটা ম্যাট্রেস, এরকম চার ইঞ্চি থিকনেসেরই কিন্তু সাধারণত ম্যাট্রেস হয়।
চার ইঞ্চি,
তো এই এই ম্যাট্রেসটা যারা চার ইঞ্চি নেবেন, এই যে এরকম একটা রিবন্ডের যারা ম্যাট্রেস নেবেন চার ইঞ্চি নিলে আমরা প্রাইস রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, সাথে ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন।
এটার মধ্যে কি কি দিয়ে তৈরি করেন আসলে?
তো এইটা হচ্ছে যারা শুধু রিবন্ড নেবেন পুরোটা নরম পাবেন, নরম, হ্যাঁ শুয়ে অনেক আরাম।
পুরোটা নরম, মানে শুয়া অনেক কমফোর্টেবল,
এই যে আরামদায়ক একটা ম্যাট্রেস, আমি একটু উপরে এটা উঠা দেয় দেখেন ভাই, এই ম্যাট্রেসটা হবে কাদামাটির মতো নরম। এখানে আমি পাড়া দিলাম, দেখেন কতখানি টাইপা গেছে, আবার পা সরাই ফেলাম ওর জায়গায় চলে গেল।
অনেকটাই বেজায় কিন্তু, আবার জায়গায় চলে আসবে,
মানে বিষয়টা আপনার ফ্লেভারটা এরকম হবে, আপনি যেখানে পাড়া দিবেন ওই জায়গাটা ডাববে, আবার যখন সরে যাবেন ওই জায়গাটা ওর জায়গায় চলে যাবে।
আগা আবার জায়গায় চলে যাবে আর কি।
আর এটা হচ্ছে ফুল রিবন্ডের অরিজিনাল অথেন্টিক একটা ম্যাট্রেস, কখনো ডাববে না, আপনার পঞ্চাশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আমাদের কাছে নিতে পারবেন।
পঞ্চাশ বছর ওয়ারেন্টি দিয়ে মেমু দিবেন তো ভাই,
একবার সরাসরি গ্যারান্টি মেমো পাবেন, সাথে কিন্তু গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন।
কার্ডও দিবেন। বাহ অসাধারণ।
জি এই যে এটা এটা নরম ম্যাট্রেস, পুরোটা কিন্তু আপনারা বাসায় নিয়ে এরকম পাড়ায় পাড়ায় দেখতে পারবেন ভিতরে কোনো সমস্যা আছে কিনা, কোনোভাবে আপনি এইভাবে লাফালাফি করতে পারবেন, কিচ্ছু হবে না।
দেখা গেছে বাসায় বাচ্চা আছে অনেক, বাচ্চারা পারালে তো নষ্ট হবে না নাকি? পঞ্চাশ বছর কিছু হবে না নাকি? ওকে,
তো এখন দেখা যায় এই ম্যাট্রেসটা তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যারা ডক্টর সাজেস্টেড ম্যাট্রেস চান, বৃদ্ধ মা বাবার জন্য নেবেন Orthopedic mattress, সেক্ষেত্রে এটাকে বলে ফেল্ট।
Orthopedic mattress, ফেল্ট, একটা ফেল্ট ইউজ করেন,
হ্যাঁ হ্যাঁ একটা ফেল্ট না, আমরা দুইটা ফেল্ট এক পাশে দেই, আর হচ্ছে হ্যাঁ দুইটা ফেল্ট এক পাশে, হ্যাঁ দুইটা ফেল্ট এক পাশে দিব আর রিবনটা এক পাশে দিব।
দুইটা ফেল্ট দেন বা আরো কোয়ালিটি ফুল করে দেন,
তাহলে কি হবে, এই পাশটা শক্ত হবে, এই পাশটা নরম হবে। আপনি এখন ইয়াং আছেন, আপনি এখন নরম পাশটা ইউজ করবেন, আবার ঘুরে দিলে আবার এই শক্ত পাশটা ইউজ করতে পারবেন বৃদ্ধ হয়ে গেলে।
নরম হবে, ইউজ করতে পারবেন।
বাহ, সুন্দর একটা সিস্টেম, মানে একের ভিতর দুই।
জি, এটা হচ্ছে একের ভিতরে দুই।
চাইলে এভাবে দিলে হচ্ছে আরাম পাবেন, আর ওইভাবে দিলে একটু শক্ত আর কি, মানে আপনার স্বাস্থ্যের জন্য ভালো থাকবে।
জি জি হ্যাঁ, মূল ম্যাট্রেসটা ছয় ফিট বাই সাত ফিট চার ইঞ্চি হবে, প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা ছয় ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এই এইভাবে যারা নেবেন। আর যারা চান হচ্ছে এই ফেলটা একটা এক পাশে থাকবে আর একটা আরেক পাশে থাকবে, দুই পাশে নিলে হ্যাঁ তাহলে এক হাজার টাকা করে কমে আসবে।
কেউ যদি ভাই আরেকটু ছোট মানে পাঁচ ফিট বাই সাত ফিট নিতে চায় আরো কমবে আর কি।
জি জি, এক হাজার টাকা করে কমে আসবে।
বাহ,
তো এখন দেখা যায় যারা এই ফেলটা দুই পাশে দিবেন এটা হবে অর্থোপেডিক, এই যে এইটা ওই পাশে দিয়ে দিলে দোনো পাশটা সেম শক্ত হবে।
অর্থোপেডিক্স। আচ্ছা,
তো এইটা ডক্টররা বেশি সাজেস্ট করে। এটা নিল এগারো হাজার পাঁচশো টাকা ছয় ফিট সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, সারা দেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা একটা আরামদায়ক ম্যাট্রেসে লাফাইলে কিরকম হয় দেখেন,
লাফাইতেছেন কে ভাই?
দেখেন না, এরকম কিন্তু আপনার বাসায় ছোট ছোট বাচ্চারা লাফালাফি করতে পারবে, একবারে সারাদিন লাফাইলেও ম্যাট্রেস কিছু হবে না।
বাহ, সারাদিন লাফাইলো মানে ম্যাট্রেসে কিছু হবে না।
এই যে এটা হচ্ছে একবার আরামদায়ক নরম তুলতুল একটা ম্যাট্রেস চাইলে ফুল রিবন্ডের ম্যাট্রেসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, অথবা এক পাশ শক্ত এক পাশ নরম যে ম্যাট্রেসটা
বাহ, অসাধারণ তো। চাইলে আপনারা কিন্তু এসে লাফায় লাফায় ম্যাট্রেস নিতে পারবেন।
ম্যাট্রেস নিতে পারেন। ওই যে ওইখানে একটা দেখেন বডির কাজ চলতেছে, এটা হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম, এটার উপরে আমি একটা লাভ দেখেন, এই লাভটায় যদি আপনার বাচ্চারা লাভ দেয় আসলে ব্যথা পাবে কিনা সেটা বোঝানো
ওকে, কিছু হয় নাই ভাই?
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় না।
কি কন?
এইভাবে কিন্তু বাচ্চার বাবা মা ছেলে নাতি পুতি সবাই মিলে এটার উপরে লাভ। আর আমাদের কাছে বিশটার উপরে কালার আছে, অবশ্যই কালারটা হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে আমাদের কাছ থেকে চাইবেন, সেখান থেকে আমরা আপনার কালারগুলো দেখাবো, আপনি সেখান থেকে অর্ডার করবেন এবং যেটা অর্ডার করবেন সেটাই পাবেন। আর এইটা হচ্ছে ভাই স্প্রে মেশিন।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কম্প্রেসারের মাধ্যমে এইখানে এবারে স্প্রে করা হয়। এটা একবারে সরাসরি একবার আমরা ভালো মানের আঠা দিয়া স্প্রে করার পরে তারপর একটা ম্যাট্রেস তৈরি করি।
ম্যাট্রেস তৈরি করা আর কি, এটা হলো একটা আটার একটা যন্ত্র।
হ্যাঁ হ্যাঁ, আঠার একটা যন্ত্র। আর এইখানে সেলাই হয়, সেলাইয়ের পর প্যাকেটিং হয়ে মালগুলো কিন্তু চলে যায় বিভিন্ন জায়গায় যে যেখানে চায়।
ওকে, আচ্ছা,
তো এখন দেখা যায় আরো নর্মাল কোয়ালিটির ম্যাট্রেসগুলো আমরা আসলে কম বিক্রি করি, আমরা যে ম্যাট্রেসটা বিক্রি করি সেটা একবারে হাই কোয়ালিটি দিয়ে বিক্রি করার চেষ্টা করি। হ্যাঁ, এই যে এইখানে একটা ম্যাট্রেস আমরা যেটা কর্নার পোস্টার ইউজ করি, এটা হচ্ছে গোল্ডেন আকিজ ম্যাট্রেস, পঞ্চাশ বছরের কোম্পানির ওয়ারেন্টি, কোম্পানির ওয়ারেন্টি থাকে।
গোল্ডেন আকিজ ম্যাট্রেস, পঞ্চাশ বছর কোম্পানির ওয়ারেন্টি।
এটা যারা নেবেন অবশ্যই আপনি, আরেকটা আছে আমাদের সৌদিয়ান টপ ম্যাট্রেস, এই যে এটা, এটা আমরা দেখা দিই।
আচ্ছা,
এটা কিন্তু সব ম্যাট্রেস ইউজ করা হয় না। এই যে সৌদিয়ান টপ ম্যাট্রেস, এটা পঞ্চাশ বছরের ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, এটার সাথে আপনি গ্যারান্টি কার্ড পাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন।
এগুলোর সাথে গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড থাকবে।
জি জি, আর এখানে লেখা থাকবে নিরাপদ ঘুমে আরামের ছোঁয়া পাই।
আরামের ছোঁয়া পাই।
হ্যাঁ, এইটা হচ্ছে অরিজিনালটা। আর যারা একটু কম প্রাইসের মধ্যে নেবেন, এই যে আপনার গাজী, পার্টেক্স, বসুন্ধরা, এগুলো বিশ বছরের কোম্পানির ওয়ারেন্টি সহকারে, জি জি বিশ বছরের ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ছয় ছয় হাজার পাঁচশো।
স্কোয়ার আছে এবং বিভিন্ন কোম্পানির এটা পাওয়া যায়।
আচ্ছা, আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। কেউ যদি মানে হোলসেল বিজনেস করবেন নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, যারা চান, হ্যাঁ ঢাকার বাইরে যারা বিজনেস করবেন অথবা আপনি ছোট শোরুম দিতে চাচ্ছেন অথবা ল্যাপটপ শোরুমের পাশাপাশি রাখতে চান, সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনি যে পরিমাণ প্রোডাক্ট দরকার নিয়ে যেতে পারবেন অরিজিনালটা।
আর আমি কিন্তু শাওন ভাইয়ের নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, চাইলে কিন্তু হোলসেল নেওয়ার জন্য বাইরে কল দিতে পারেন।
জি জি হ্যাঁ, এখন ভাই একটা জিনিস আমরা দেখাই দিই। আমরা আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ আমাদের কিন্তু অনেক আগে থেকে আমাদের শোরুম, যেখানে শোরুমটা আমরা ভিডিওতে দেখা দিব। তো এইখান থেকে সোফার ফোম কাভার, খাটের ম্যাট্রেস আমরা বিভি অনেক দিন আগে যাবত সেল দিচ্ছি। তো হ্যাঁ, সব প্রোডাক্ট পাওয়া যায়।
মানে বাসার জন্য নিত্য নতুন সব প্রোডাক্ট পাবেন আর কি।
তবে দেখা যায় এই রিবন্ডের ক্ষেত্রে অনেকগুলো কোয়ালিটি, একটা ফ্যাক্টরিতে তো একটা শোরুমের জন্য মাল তৈরি হয় না, অনেক কোম্পানির জন্য তৈরি হয়।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি একটু দেখা দিই ভিউয়ারদের একটা অরিজিনাল রিবন্ড কীভাবে চিনবেন। এই যে এই রিবনটা হচ্ছে ভাই একটু হার্ড, আপনি নিজে ধরে দেখেন হার্ড।
হার্ড, ইয়েস
এটা কিন্তু আমাদের যেগুলো হচ্ছে ভালো কোম্পানি আকিজ এবং সৌদিয়ান, ওগুলাই এগুলো ইউজ করা হয়। এখন আপনি যদি একটা লোকাল নেন কম দামে, বলবেন যে ভাই আপনি এগারো হাজার পাঁচশো এত দাম চান, তো আমি একটু কমেও তো পাচ্ছি। তো সেক্ষেত্রে আপনি কী পাচ্ছেন? এই যে এই রিবনটা একটু দেখেন, এটা কিন্তু একটু নরম।
ভাই, একদম কিন্তু নর্মাল, অনেকটা নর্মাল কিন্তু।
এই এইখানটা ধরেন একটু, এই যে দেখেন, এই যে উঠা যায়, উঠে উঠে এসে পড়ে।
মানে কেউ যদি চান কম দামের মধ্যে নিতে পারবেন, আবার কেউ চাইলে বেশি টাকা দিয়ে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, তবে তবে আপনি অবশ্যই কষ্টের টাকা দিয়ে একটা খারাপ জিনিস অবশ্যই কিনবেন না, এটা আমি সাজেস্ট করি না। দাম কমায় দিতে পারলে, আমি যদি দাম কমায় দিতাম আর ওগুলো বিক্রি করতাম অনেকে কিনতো, কিন্তু আমি সেটা চাই না। আমি চাই একটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করবো, একটার মাধ্যমে আর পাঁচটা সেল পাবো ইনশাল্লাহ।
মানে সবসময় হচ্ছে ভালো জিনিসের দামটা একটু বেশি থাকে আর কি।
জি জি, বেশিই থাকে। তো যারা আসবেন সরাসরি কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন, অথবা ফ্যাক্টরি ভিজিট করে আপনার মালগুলো আপনার চোখের সামনে বানায় নিতে পারবেন।
আচ্ছা, মানে এক কথা হচ্ছে চা খাবেন আর এখান থেকে মাল বানাবে আর কি।
হ্যাঁ, মাল বানায় নিতে পারবেন, অথবা আমাদের শোরুমেও আসতে পারেন, অথবা অর্ডার করবেন প্রবাস থেকে, মাল চলে যাবে আপনার বাসায়। সেইখানে আমরা এই এইখানে একটা ছোট করে একটা জিপার দিয়ে দিব, আপনি চেইনটা খুইলা দেখতে পারবেন ভিতরে কিভাবে জিনিসটা তৈরি আছে।
ওকে
প্লাস একটা ম্যাট্রেসের ওয়েট হবে প্রায় চল্লিশ কেজি, অরিজিনাল অথেন্টিক যেটা
ওকে ওকে, একটা ম্যাট্রেসের ওয়েট চল্লিশ কেজি, বাহ কি বলেন ভাই।
চল্লিশ কেজির মতো ওয়েট হয়। তো অবশ্যই যারা হ্যাঁ যারা অর্ডার করবেন, আমি নিজেও ভাই প্রবাসী ছিলাম মালয়েশিয়াতে দীর্ঘদিন, যারা মালয়েশিয়ার আছেন আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ বিভিন্ন কান্ট্রিতে আছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনার মালগুলো আপনি ভিডিও কলের মাধ্যমে কথা বলে যাচাই বাছাই করে মালগুলো অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো এখন আমি একটু ভিতরে কিছু কোয়ালিটি দেখা দিই।
ওকে,
যেমন এই যে এটাকে বলে হচ্ছে পি ফোম।
পিফোম
এই পি ফোমের ম্যাট্রেসটাকে ওয়াটারপ্রুফ বলে।
ওয়াটারপ্রুফ, এটার ভিতরে পানি ঢুকবে না,
এটার ভিতরে পানি ঢুকবে না। যদি কারো বাচ্চা থাকে অথবা বৃদ্ধ মা বাবা আছে তাদের জন্য একটা ম্যাট্রেস নিতে চাচ্ছেন, সাড়ে ছয় হাজার টাকা এই পি ফোমটা নিতে পারবেন। প্রসাব করলে অথবা পানি পড়লে পানিটা বাইরে চলে যাবে।
বাইরে চলে যাবে আর কি।
আর যেগুলো অরিজিনাল দেখাইলাম ওগুলোর সাথে একটা যদি টপার ইউজ করেন, উপরে একটা টপার বানাই আমরা, ওটা পঁচিশশো এবং পঁয়ত্রিশশো দামের হয়। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে নেবেন, ওইটা নিলে ওইটাও ভালো, ওইটাও ওয়াটার প্রুফের একটা ম্যাট্রেস, ওইটাও নিতে পারবেন। এছাড়া পকেট স্প্রিং স্প্রিং আরও বিভিন্ন ম্যাট্রেস আমাদের কাছে আছে। তো আমি কিছু কালার দেখাই দিই।
মানে কি কালার না এখানে, লাল লাগবে, সাদা লাগবে, কালার লাগবে, সব পাইবেন, সব পাইবেন আলহামদুলিল্লাহ বেডিং এ নাকি।
হ্যাঁ, এইখানে মানে হ্যাঁ যার যেটা লাগে, ব্লু থেকে শুরু করে মানে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। জি, এই যে কালারগুলো দেখাই দিলাম।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপের মধ্যে চাইলে তো বড় করে ছবি অবশ্যই পাঠিয়ে দিব আমরা।
মানে প্রতিটা কালারই কিন্তু খুবই স্টাইলিশ,
হ্যাঁ, স্টাইলিশ মানে মাথা নষ্ট ডিজাইন, ওই যে ওইখানে দেখেন বানানো আছে উপরে।
মানে মানে আপনি বেডে থাকলে আপনার দেখা গেছে লুকই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, লুকিং চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন দেখা যায় ভাই, আর এইখানে যে আমাদের এই মালগুলা যখন রেডি হয়, এখানে কিন্তু ফিটিংস কারখানা, আর ম্যাটেরিয়ালস তো অবশ্যই আমাদের বড় গোডাউনে থাকে। আর এখানে ফিটিংস হয় সরাসরি, এই যে কাপড়গুলো এখানে রোল হিসাবে কিন্তু রেডি করা আছে, মানে এখন আপনার যে কয় পিস লাগবে বানায় আমরা দিয়ে দিতে পারবো। হ্যাঁ, তো অবশ্যই আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াবো না।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন।